দুধ আমাদের শরীরের জন্য একটি গুরুত্বপূর্ণ পুষ্টিকর খাদ্য। প্রোটিন, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ দুধ হাড় মজবুত করা থেকে শুরু করে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে দুর্দান্ত কাজ করে। কিন্তু অনেকেই দুধ হজম করতে পারে না। এমনটা কেন? 60% ভারতীয় দুধের অসহিষ্ণুতায় ভুগছেন এবং অনেকেই তা বুঝতেও পারেন না। বেঁচে থাকার জন্য দুধ পান করা প্রয়োজন। দুধের প্রচুর গুণ রয়েছে, বিশেষ করে শিশু ও কম বয়সীদের জন্য তো বটেই। শিশুরা যথেষ্ট পরিমাণে ল্যাকটেজ উৎপন্ন করে শরীরে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে ল্যাকটেজ তৈরি হওয়া কমে যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষ দুধ খাওয়া বা ল্যাকটোজ যুক্ত খাবার খাওয়ার পরিমাণ কমিয়ে দেন, ফলে তাদের শরীর অ্যাডজাস্ট করে নেয়। স্বাভাবিকভাবেই সময়ের সঙ্গে কম ল্যাকটেজ এনজাইম তৈরি করতে শুরু করে শরীর। ফলে বয়স বাড়লে দুগ্ধজাত খাবার সঠিকভাবে হজম করাও মুশকিল হয়ে ওঠে। এছাড়া জিনগত কারণেও ল্যাকটোজ ইনটলারেন্স বেড়ে যায়। অন্যদিকে গ্যাস্ট্রোইনটেস্টাইনাল অসুস্থতা, infection, inflammatory autoimmune disease, small ইন্টেস্টাইনের সমস্যা বা কোনো ক্রনিক রোগ ল্যাকটোজের প্রতি শরীরকে অসহিষ্ণু করে তোলে। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে ল্যাকটোজযুক্ত খাবার এবং পানীয় এড়ানোর ফলে ক্যালসিয়াম এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টির অভাব হতে পারে, যা হাড় এবং সামগ্রিক স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। অতএব ল্যাকটোজ অসহিষ্ণুতাযুক্ত ব্যক্তিদের একটি পুষ্টি পরিকল্পনা তৈরি করতে হবে। অর্থাৎ আপনি আপনার একটি খাবারের চার্ট তৈরি করুন, কিন্তু তা অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে, যাতে আপনি সুস্থ থাকতে পারেন।